হ্যালো গাইস, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর দেখো একটা শাড়ি পরে নিয়েছি, কারণ আমরা সবাই মিলে যাচ্ছি দক্ষিণেশ্বরে পুজো দিতে। অনেকদিন ধরে যাবো যাবো করে আর একদমই টাইম হচ্ছিল না, আর আজকে সবাই একসাথে হয়েছে তো সবাই মিলে যাচ্ছি দক্ষিণেশ্বরে পুজো দিতে। পুজো দেবো, তারপরে হচ্ছে আমরা যাবো ঠাকুর কিনতে। মানে আমাদের মন্দিরটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, সেই জন্য একটা পাথরের শিবলিঙ্গ শিব মূর্তি নেবো, তো সেখানে যাব। তো চলো যাওয়া যাক। তো গাইস দেখো আমরা চলে এসেছি দক্ষিণেশ্বরের, আমাদের পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। তো এবারে আমরা যাব আদ্যাপীঠে, ওখানে গিয়ে ভোগ খাবো মায়ের। তো তারপরে আমরা যাব মূর্তি কিনতে। তো মূর্তি কিনতে যাব চিতপুর, ওখানে আগে প্রচুর দোকান আছে, তো সেখানে যাব মূর্তি কিনতে। তো।